আপনার মোবাইলটা কোনো প্রকার চার্জে না দিয়েও চল্লিশ পার্সেন্ট চার্জ একশো পার্সেন্ট করে নিতে পারবেন এবং বিশ পার্সেন্ট চার্জ আশি পার্সেন্ট করে নিতে পারবেন। অনেক সময় কিন্তু ঝড় বৃষ্টির কারণে বা বিভিন্ন কারণে দুই তিন দিন কারেন্ট থাকে না, যার ফলে কিন্তু আমরা মোবাইলটা চার্জে দিতে পারি না। সো আপনারা যারা ওই কারেন্টের সমস্যায় ভুগতেছেন তারা কিভাবে মোবাইলের অর্ধেক চার্জটাকে দ্বিগুণ করবেন, চলুন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য শুরুতে আপনাদের ফোনে সেটিংসে চলে আসবেন, দেন এখান থেকে স্ক্রল করে নিচে দেখতে পারবেন অ্যাবাউট ফোন নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল করে একদম নিচে দেখতে পারবেন বিল্ড নাম্বার একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা সাতবার ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে ব্যাক করে চলে এসে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ডেমো, ডিই এমও লিখলেই আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন system UI demo mode, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। এখানে কিন্তু আপনি দুইটা অপশন দেখতে পারবেন। এখানে দেখেন আমার চার্জ কিন্তু চল্লিশ পার্সেন্ট আছে, আমি যদি এই দুইটা অপশন অন করে দেই তাহলে আমার চার্জটা কত পার্সেন্ট গিয়ে দাঁড়ায় এখানে দেখতে পারবেন। এখানে যদি আমি এই দুইটা অপশন অন করে দেই সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার চার্জটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। সো আপনারাও কিন্তু খুব সহজে আপনাদের ফোনের চার্জ যদি কম থাকে, অর্ধেক থাকে, তাহলে কিন্তু আপনি দ্বিগুণ করে নিতে পারবেন এই অপশনের মাধ্যমে। That's it.